ওয়াকাব বিল নিয়ে প্রতিবাদ ঘটোপুকুর চৌমাথা। আর সেই প্রতিবাদে আইনজীবী ফিরদাউসি শামীম তানার বার্তা, ওয়াকাব বিল বাতিল করতে হবে। কি বলছেন আপনাদেরকে শোনা।
প্রতিবাদ আজকে নয়, এই প্রতিবাদ চলতে থাকবে। যে উদ্দেশ্য নিয়ে এই আইন নিয়ে এসছে, সেই উদ্দেশ্যকে কখনো সফলতা দেওয়া যায় না। এই বিজেপির সরকার প্রথম থেকেই উদ্দেশ্য হচ্ছে কিভাবে বিভাজনের রাজনীতিকে কায়েম করা যায়, আর সেই উদ্দেশ্য নিয়ে এই আইন নিয়ে আসা। একই সঙ্গে যারা এই দেশের মাইনরিটি, যারা এই দেশের সেকুলারিজমের প্রিন্সিপালকে মেনে এই দেশে থেকেছে, তাদের উদ্দেশ্যকে, তাদের ইচ্ছাকে বানচাল করা, সংবিধানের উদ্দেশ্যকে বানচাল করা। ওরা চাইছে, বারে বারে বলছে যে এই দেশকে হিন্দু রাষ্ট্র বানাবে। ওরা যদি ধর্মের ভিত্তিতে এই দেশকে ভাগ করতে চায়, তা কখনোই সফলতা দেবে না এদেশের নাগরিকরা। যদি ওরা এই উদ্দেশ্য নিয়ে সামনে আগাতে চায়, তাহলে আমি আপনাদের মাধ্যমে ওদেরকে বার্তা দেব, তার জন্য পাকিস্তান আছে। মোদি বা যারাই এই ধর্মের ভিত্তিতে দেশকে ভাগ করার ইচ্ছায় আছে, তারা এই চেষ্টার ছেড়ে দিন আর পাকিস্তানে চলে যান, আর নাহলে এদেশের নাগরিক আপনাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে। সে দেশে গিয়ে আপনারা ধর্মের ভিত্তিতে যেখানে ভাগ করবেন করবেন, ভারতবর্ষ সম্ভব না।
তো অমিত শাহ বলছে যে যে বিল পাস করা হয়েছে এটা মুসলমানদের ভালোর জন্য।
যাদের ঘর পুড়লো তারা বলছে আমাদের ভালো হলো না। অমিত শাহ বুঝে গেলেন।
সাধারণ মানুষের কি বার্তা দেবেন এখন?
সাধারণ মানুষের বার্তা দেব যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, প্রতিবাদ করতে হবে। এই এই লড়াই দীর্ঘ লড়াই। ওরা চাইবে আমাদের মধ্যে বিভাজন তৈরি করার, আপনারা তা হবেন না। আমাদের যারা হিন্দু ভাইরা আছেন বা অন্যান্য ধর্মের ভাইরা আছেন, তারাও সমর্থন করে না এই ধরনের আইনকে। ফলে আপনারা কোনো প্ররোচনায় পা দেবেন না, সংঘবদ্ধ হয়ে লড়াই করতে হবে এবং এই আইন যতক্ষণ না প্রত্যাহার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই লড়াই জারি থাকবে।